হাজরিনে কেরাম, আপনারা সবাই মিলিয়া তালামিজে আঞ্জুমান আল ইসলামের সাহায্য করবে, সহযোগিতা করবে। আমার সাহেব হইতা তালামিজ হইল উরির লত, সিমর লত, আর মুরব্বী হইল ভালো। উরির লত পাইতে সুবিধা পায় ভালো হইলে, ও তালামিজও খরতে সেপ পায় মুরব্বী হইলে। রিসাবি একজন মাইসরে হালাইছিলা মুরব্বী বানাইছেন, আর কিছু ছাত্ররে তালামিজ বানাইছেন। কারণ দুইজনে মিলিয়াটা করলে ভালো হয়। গুড়ির বলে বুড়ি আছে এমন সম্ভব নাই। মুরব্বীগুলোর দোয়া যদি হুয়াই পায় ই হুয়া প্রতিষ্ঠিত হয়ে যায়। তোমরা মুরব্বী হল যারা, তারা দোয়া সেইরাম আপনারা আগিয়া দিবা, সাহায্য করবা, সহযোগিতা করবা, ভুল করলে মাফ করবা। তারার ভুলের কারণে চাইও আপনি গুছা করবা। ছেলে হিসাবে ভুল করতে পারে, ভুল হওয়াটা স্বাভাবিক, আপনি ভুলের ঊর্ধ্বে নাই। মানে আপনি আমার চাচা, আপনি আমার বাবা, আপনি আমার ক্ষমা করতায়, ক্ষমা কইরা এই পথের পথিক যারা তারা সাহায্য সহযোগিতা কইরা চালাইয়া নিপায়। হাজরিনি কেরাম, তো আমার সাবে কইতা ফরার বালা তাহলে মন খুশ করবায়, ধর্ম আইসে ফরার দায়, ফরের তরে মরতে পারা ধন্য জীবন ভাই, বিলিয়ে দেওয়া সফল জীবন তার তুলনা নাই। নদী কবু পান নাহি করে নিজ জল, তরুগণ নাহি খায় নিজ নিজ ফল। নদীর পানি নিজে খায় না মানুষে খায়, গাছে ফল ধরে নিজে খায় না মানুষের খাওয়ায়। আমরার মন্ত্রী এমপি যারা, এরা আধা টাকা চুরি কইরা দাড়ি বুড়ি খামাইয়া বাদে ধরা হয়। এরা মন্ত্রী লোক কোন হয়? আগে স্কুলে ধর্ম আছিল বা মানে মাসার ধর্ম নয়। স্কুলে পড়ছি আমরা, নদী যেমন দুই কুলে তার বিলিয়ে তুলে জল, ফুটিয়ে তুলে সবার তরে শস্য ফুল ফল, তেমনি করে মরা সবে পরের ভালো করব ববে, মুদের কাছে এলে সবার জড়িয়ে যাবে মন। এই করি নুপন মরা, এই করি নুপন, ফুলের মতো গর্ব মরা মুদের জীবন। স্কুল শিক্ষাত মানে তারা কিতাব পড়লা, কিতাব মন্ত্রী হইলা, মানে আস্থা দেশ থেকে সকল এক বাগিয়ে গেলা। আল্লাহ আকবার। মানে ভারতে মাটি নাই, কথা কিতার দায় কারণ জুলুম বলা নাই, গজব পড়ার ফক্কাও বলা নাই। মন্ত্রী হইলে ফরার কাম করতায়, ফরার সেবা করতায়, তুমি এখানে অত কোটি টাকা চুরি করতায়, এটা তো ঠিক নাই। এটা পশুর কাম করলাই, পশুই বড়টায় ফুরটারে মাইরা খায়, আর মানুষ মানুষ হইলে বড়টা বড়জন উপর থাকে ফুরজনটা খাওয়ায়। এলাকি বাপে খাটা খায়, খুয়ায় মাছ খায়। মানুষের সামনে তরকারি আইলে সব লইতো না, আপাই খাইছে না, বাই খাইছে না, বাবাই খাইছেন না। গরুর সামনে ঘাস খেলে অপেক্ষা করেনি, অপেক্ষা করে হর হর আমরা দিই, বুঝলেন? তার পশুর কাম করছে হবা, এটা পশুর বিচার। আমি ছোট থাকতে ফিফলারে খাবার দিতাম, ফরিং পাইরা অবাই 10টা হবাই 7টা, দুদিন টানো এটা হয়। তারার ন্যায় ছাড়ো ছাড়ো, তারা বেশ শক্তি বেশ, পশুর ন্যায় যাবা শক্তি পায় ওবাই ন্যায়। মানুষ যদি একজন মানুষের ন্যায় ধরিলে আস্তা দুনিয়ায় টানলেও কামাইতো নয়। হাসান নিবা অটল গে ইনসাফ আনজিলেন নাসা মানাজিলাহুম।
তো আমার সাহেব হইতা ওখান তো উপর সময় হইতা ফরার বালা দিলে শরীর নিজের নয়, আর ফরার দেখতাম পারি না। ফামান তাবিয়ানি ফাইন্নাহু মিন্নি ওমান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। ইব্রাহিম ইসলামের ধর্ম, তাহলে আল্লাহ যে আমারে মানে তোমারেও জানে, তার ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই রে আল্লাহ। যে তোমারে মানে না আমারেও চিনে না, এই মানুষটারে মাফ না দিলে আমি ইব্রাহিমর বালা লাগে না। ধর্ম আইসা কার দায়? ফরার দায় না নিজের দায়? এই যে সাধুলাল শাহ ফরানের আইসা কার দায়? ফরার দায়। সারিয়া বাড়ি নাহি আর ঘর কে আছে আমার করিবে খবর তুমি বিনে। কি আপনারা মহিল করছেন? দন্য বাপের দন্য ছেলের পরিচয় দিছেন। আল্লাহ ফরমাইন হক্কাত মাহাব্বতি আল্লাহ মুতাহাব্বিনা ফিয়া। যে সমস্ত মানুষ আমি আল্লাহর দয়া নেওয়ার দায়, আমার মায়া বুঝার দায় একটা ধর্ম সভা সাজাইয়া কিছু মাইসরে শোনার ব্যবস্থা করিলায়, আল্লাহ ফরমাইন এ সমস্ত মানুষরে ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আমি আল্লাহর উপর ওয়াজিব হইয়া যায়। ওয়াল মুতাজালিসিনা ফিয়া, এরার আহ্বান শুনিয়া গাড়ি বাড়ি ফালাইয়া যারা সামিয়ানা নিচে হামাইয়া সময়টা রেফার করিলায়, বসিয়া বসিয়া সময়টা কাটায়, এ সমস্ত মানুষরে ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব হইয়া যায়। ওয়াল মুতাবাজিলিনা ফিয়া, এই অনুষ্ঠানের সফল সার্থক করিয়া তুলতে সামিয়ানা বানবা, মঞ্চ বানবা, মাইক আনবা, সিন্নি বাগাইয়া মাইসরে খাবাইবা, এই ব্যয়ভার যেবা যারা বহন করবা, এই সমস্ত মানুষরে ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর আল্লাহ ওয়াজিব করবা। ওয়াল মুতাজাউরিনা ফিয়া, আরও কিছু মানুষ তাই টাকাও দিতা নাই, ওয়াজও আইতা নাই, তান বক্তব্য উল্টা পায়, যদিও তান আইসইন, তান বাপর কসম একটা কথা আমলে দিতা নাই, ফিন্ডালের ভিতরে হামাইতা নাই, তাই না এইবার সমাজ মিলাইবার দেয়, সেরা দেখাইবার দেয়, বাকি দোকান পাই সেনা চুরাইবার দেয়, পরে বাড়ি পায়। এই ব্যামল মানুষটার ও ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব হইয়া যায়, দারুণ জলসার দায়। এত দয়া এত মায়া যে মালিকের কাছে হওয়া যায়, আমরা জান যাইতে পারে মালিকের নাম ছাড়তাম নাই।